আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদের মুখোমুখি হয়েছি জেলা লক্ষ্মীপুর, উপজেলা রায়পুর, চরমোহনা তুলাতলির একটি সুপারি বাগান থেকে। এখানে রয়েছে একটা ছোট্ট মাদ্রাসা। এটা সে ঐতিহ্যবাহী নোয়াখালী লক্ষ্মীপুর এলাকা, যেখানে ছিল লক্ষ লক্ষ আলেমের বসবাস। এই লক্ষ্মীপুর নোয়াখালীকে বলা হতো দ্বিতীয় আরব, সানিল আরব। আলেমদের প্রাচুর্যের কারণে, আধিক্যের কারণে সারা বাংলাদেশের প্রায় সবগুলো জেলায় যারা ইসলামের শিক্ষকতা করেছেন, কোরআনের শিক্ষকতা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের শিক্ষকতা করেছেন, দ্বীনি শিক্ষকতা করেছেন, এর সিংহভাগ শিক্ষকরা গিয়েছেন এই সব অঞ্চল থেকে, বৃহত্তর নোয়াখালী জেলা থেকে। সেই আলেমদের পদধূলিতে ধন্য এই অঞ্চল। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ যাতে এই অঞ্চলকে আবার সে ঐতিহ্য ফিরিয়ে দেন, আবারও এটি যাতে দ্বিতীয় আরব হিসেবে ভূমিকা রাখতে পারে, সেই চেতনা, সেই প্রেরণা যাতে এই অঞ্চলের মাতা পিতার অন্তরে আল্লাহ দান করেন, যাতে সন্তানদেরকে তারা দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা দান করে এই অঞ্চলের সেই হৃত গৌরব তারা ফিরিয়ে আনতে পারে। প্রকৃত গৌরব তো এটাই। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান যদি কোনো কিছু থাকে, চিরস্থায়ী কোনো সম্পদ যদি মানুষের থাকে, সেটা হলো ইলম, ঈমান, জ্ঞান এবং বিশ্বাস, তার আলোকে গড়া জীবন। এটাই হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। আমি সুপারি বাগান থেকে কথা বলছি, মনে আসছে সুপারি নিয়ে কিছু কথা বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, কুল্লু মুসকিরিন হারাম, সকল নেশাদ্রব্য হারাম। আপনারা জানেন সারা বাংলা তরুণ তরুণীদেরকে নেশার কালো থাবা বিশালভাবে গ্রাস করেছে। লক্ষ লক্ষ তরুণ তরুণী তাদের তারুণ্যেই, যৌবনেই জীবন হারিয়ে, জীবনের ব্যাক সাইডে গিয়ে সমাজ থেকে হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের বাংলাদেশের পুলিশ ভাইদের এই বছরের প্রতিপাদ্য বিষয় ছিল যে মাদক এবং সন্ত্রাস প্রতিরোধ। তো মাদকের ভয়াবহতার কারণেই তারা এটাকে প্রতিরোধ করার আয়োজন করেছে। এই যে সুপারি গাছ, এই সুপারি গাছের সাথেও মাদকের কিছু সংমিশ্রণ রয়েছে। কিছু সুপারি আছে জিম ধরে, লাই ধরে, এগুলো খেলে লাই ধরে, মানে মাথা চক্কর দিয়ে শুয়ে যেতে হয়, শরীর গরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, মানুষ শুয়ে পড়তে হয়, উঠতে পারে না।
এই সুপারিগুলো কিন্তু খাওয়া ঠিক নয়, হারামের পর্যায়ে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু মুফতিরিন হারাম। আবু দাউদের বর্ণিত একটি হাদিস, যা মানুষকে ব্রেইনকে দুর্বল করে দেয় সেটাও হারাম, নেশাগ্রস্ত করে সেটা যেমন হারাম, যেটা লাই ধরায় ঝিম ধরায় এটাও হারামের পর্যায়ে। অতএব সুপারি দুই প্রকার, একটা ঝিম ধরায় না, লাই ধরায় না, আরেকটা লাই বা ঝিম ধরায়। যে সুপারিগুলো লাই বা ঝিম ধরায় এগুলো আপনারা খাবেন না। এগুলোকে লাই মুক্ত করতে পারলে তখন হয়তো খাওয়া নিরাপদ হবে, কিন্তু কাঁচা সুপারি যেগুলো খেলে আপনার মাথা চক্কর দেবে, ব্রেন দুর্বল করে দেবে, গা গরম হয়ে ঘেমে গিয়ে শুয়ে পড়তে হবে, এই সুপারিগুলো মাদকের আওতায় চলে আসছে, এগুলো আপনার ব্যবহার করবেন না। এই জ্ঞানটি আমাদের বাংলাদেশে নেই বললেই চলে। সবাই মনে করে সুপারি একটা নর্মাল জিনিস, না, সুপারির মধ্যে একটা প্রকার আছে মারাত্মক, কুল্লু মুফতিরিন হারাম। ফুতুর শব্দের অর্থ হলো দুর্বল করে দেয়া, ব্রেন দুর্বল করে দেয়া, চেতনা স্নায়ুকে দুর্বল করে দেয়া। লাই ধরা সুপারি, ঝিম ধরা সুপারিগুলো ওই কাজটা করে। অতএব পানের সাথে এই জাতীয় সুপারিগুলো আপনারা ব্যবহার করবেন না। যেমন করবেন না জর্দা, তামাক, গুল, গুল দিয়ে যেটা দাঁত পরিষ্কার করা হয়, এগুলো থেকে বেঁচে থাকুন, কারণ এগুলো ব্যাপক গবেষণা দ্বারা প্রমাণিত হয়েছে নেশাদ্রব্য। আর কোনো নেশা যদি কেউ করে, একদিন নেশা করলে লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা সাবাহান, চল্লিশ দিন তার কোনো সালাত কবুল হয় না। আর যার সালাত কবুল হয় না, অন্য ইবাদত কবুল হওয়ার তো প্রশ্নই আসে না। অতএব এই জাতীয় মাদকগুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকা উচিত, সেফে থাকা উচিত। এই জ্ঞানের কথা আপনাদেরকে জানালাম যাতে আপনারা সতর্ক হয়ে সুপারি ব্যবহার করেন, যেগুলো লাইমুক্ত, জিম মুক্ত সেগুলো। আর যাতে আপনারা কোনো ক্রমেই গুল, জর্দা, তামাক, বিড়ি, সিগারেট এগুলো ব্যবহার না করেন। এগুলো কিন্তু হারাম। কিয়ামতের দিন ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে আপনার আমলি জিন্দিগির জন্য। যদি এই হাদিসটির দিকে লক্ষ্য রাখেন যে একদিন মাদক সেবন করলে চল্লিশ দিনে সালাত কবুল হয় না, আর আপনি যদি সবসময় বিড়ি, সিগারেট, তারপরে তামাক, জর্দা, লাই ধরা সুপারি ব্যবহার করতে থাকেন, এসব মাদকদ্রব্য ব্যবহার করতে থাকেন যেটা হয়তো আপনি জানেন না, তাহলে আপনার কি অবস্থা হবে? আপনি দেখবেন আখেরাতে গিয়ে কোনো সালাত নেই, সব ডিলেট হয়ে গেছে। আপনার জীবনে কোনো হজও নাই, হজ ডিলেট হয়ে গেছে। আপনার কোনো সিয়ামও নাই, এত কষ্ট করে রমাদানে সিয়াম পালন করলেন, সিয়াম ডিলেট হয়ে গেছে। কত জিকির, কত তাসবিহ, কত তেলাওয়াত, কত কিছু না করলেন, কিন্তু মাদকের ছোবলে সব হারিয়ে গেছে। এমনটা যাতে না হয়, এই জন্য আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, যে কোনো কথা বলার আগে, যে কোনো কর্ম করার আগে ওই ওই কথা সম্পর্কে, ওই কর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। তাই যে কোনো খাদ্যদ্রব্য খাবার আগে এটা কি হালাল না হারাম, এটা হালাল দলিল কি বা এটা হারাম দলিল কি, একটু যাচাই বাছাই করে এগুলো নিলে তাহলে আমার দিন, আপনার দিন, আমার আপনার আখিরাত সেফে থাকবে, নিরাপদে থাকবে। আমরা আখিরাতের ভয়াবহ ক্ষতি থেকে বেঁচে যাব। আল্লাহ আমাদেরকে এই ক্ষতিগুলো থেকে বাঁচার তৌফিক দান করুন। আজকে আর নয়, ইনশাআল্লাহ আরেকটি সমাবেশে বা আরেকটি খণ্ডকালীন ক্ষুদ্র এসব আসরে আপনাদের মুখোমুখি হব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।